জনাব, আমি এসেছি এবার গ্যাসের চুলার বিভিন্ন ধরনের নাট যন্ত্রাংশ নিয়ে। আপনার চুলা আছে কিন্তু এই নাটগুলো আপনার নাই, একটা নাট অকেজো হয়ে গেছে, আপনি চুলা জ্বালাইতে পারবেন না। প্রতিটা জিনিসেরই প্রয়োজন, এই নাটের অভাবে আপনি গ্যাসের চুলা জ্বালাইতে পারবেন না। যে সমস্ত দোকানদার ভাইয়েরা এই নাটগুলো পাইকারি দামে ক্রয় করে থাকেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি বিভিন্ন সময়ে বিভিন্ন আইটেমের বিভিন্ন ভিডিও দিয়ে থাকি ইউটিউব চ্যানেলে, তাই আপনারা স্বল্প মূল্যে এই নাটগুলো আপনারা ক্রয় করতে পারেন আমার কাছ থেকে। যদি আমি দাম বেশি নিই তাহলে আপনারা আমার কাছ থেকে ক্রয় করবেন না। যত ধরনের গ্যাসের চুলার নাট আছে আমি সরবরাহ করে থাকি, তাই আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটি দেখে আপনারা আমার নাম্বার দেখে যোগাযোগ করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিটি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে আমার ভিডিও বার্তা পৌঁছে যাবে। আপনারা ভিডিও বার্তা পৌঁছে যাওয়ার সাথে সাথে আপনারা ফোন দেওয়া কম মূল্যে আমি বাজারজাত করে থাকি, তাই আপনারা আমার কাছ থেকে এগুলো ক্রয় করবেন আশা করি। আমি বেশি মূল্য নিয়ে থাকলে আপনারা কখনো আমার কাছ থেকে ক্রয় করবেন না। আমি চাই আপনারা আমার কাছ থেকে ক্রয় করুন এবং লাভবান হন। যারা এখনও গ্যাস চুলার নাটের বিজনেস আইডিয়া নেন নাই তারা বিজনেস আইডিয়ার জন্য যোগাযোগ করতে পারেন। আমরা যারা বেকার, কাজকর্ম এখনও খুঁজে পাচ্ছি না, তারা কাজকর্ম খুঁজে পাচ্ছি, তাই আপনাদের সহযোগিতা আমি কামনা করি। আমার এই ভিডিওটি আপনারা দেখলে আপনার উপকার না হলেও আরেকজনের উপকার হবে ইনশাল্লাহ। আপনারা শেয়ার করে দিবেন, ফেসবুকে হোক, ইউটিউবে হোক, যে কোনো জায়গায় যে কোনো সময় আপনার যদি শেয়ার করে দেন তাহলে সবার কাছে বার্তাটা যদি চলে যায়, যার প্রয়োজন, যে হার্ডওয়্যার দোকান দিছে, যে স্যানিটারি দোকান দিছে, সে লাভবান হবে। আপনার একটা শেয়ারের বিনিময়ে তার সে উপকৃত হবে। তাই আমরা যারা এ সমস্ত পণ্য বিক্রি করে থাকি তারাও যোগাযোগ করতে পারি। আপনারা প্রতিদিন ভিডিও দেখুন, লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। আমি বিভিন্ন পণ্যের বিভিন্ন সময়ে বিভিন্ন ভিডিও দিয়ে থাকি। আমার ভিডিও এগুলো মূল্যবান ভিডিও, এগুলা ফালতু ফালতু ভিডিও নয়, কারণ এগুলা সবসময় মানুষের প্রয়োজন। প্রয়োজন ব্যতীত আমি কোনো কাজ করে থাকি না। তাই আমরা যারা